ধরুন আপনি একটি অর্গানাইজেশন থেকে এক মাসের Notice Period দিয়ে চলে এসেছেন। কোনো একটি কারণে আপনি হয়তোবা সেই অর্গানাইজেশনে চাকরি করতে ইন্টারেস্টেড না, অথবা ধরুন কোনো একটি অর্গানাইজেশন থেকে আপনাকে let's say ছাঁটাই করা হলো, চাকরি নেই, কিন্তু আপনি আপনার যে প্রাপ্য যে একটা স্যালারি, সম্মাননা বা অনারারিয়াম সেটা আপনি পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনি কি কি স্টেপ নিতে পারবেন? লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আসসালামু আলাইকুম। আমি Farsim Riasat, ex cadet of Rangpur Cadet College. মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মনে করি যে আমরা যারা চাকরিজীবী বা বিভিন্ন জায়গায় চাকরি করছি এবং অ্যাট the same time আমাদের যারা, that means those who are also entrepreneurs, তাদেরও উচিত এই নিয়মটি জানা। কারণ এই নিয়মটি না জানলে আমরা আমাদের নিজেদের অধিকার আদায় করতে পারব না এবং একই সাথে যারা নিয়োগকর্তা বা যারা এইচআর পজিশনে আছেন তারাও আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। এবং আমি মনে করি এই রুলসটা ফর this reason আপনাদের সকলেরই জানা উচিত। আসুন আমরা সবার আগে একটা আইন আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে বাংলাদেশের যে একটা বাংলাদেশ শ্রম আইন টু জিরো জিরো সিক্স এবং section number one two three. আসুন এখানে কি লেখা আছে আমরা একটু পড়ি। এখানে সুস্পষ্টভাবে লেখা আছে, কোন একটি শ্রমিকের যে মজুরিকাল সম্পর্কে তার মজুরি প্রদান করা হয় সেই কাল শেষ হবার পরবর্তী সাত কর্মদিবসের মধ্যে তার মজুরি দিতে হবে। ধারা নাম্বার একে এই কথাটা লেখা আছে। এবং সেকেন্ড পয়েন্টটাতে দেখেন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় লেখা আছে, আপনারা পড়ে নেবেন, আমি সংক্ষেপে বলছি। ধরুন আপনি একটা অর্গানাইজেশনে চাকরি করছেন, কোনো একটি কারণে আপনার চাকরি চলে গেল, লেটস আপনি একটা অন্যায় করেছেন বা আপনার এগেনস্ট একটা কমপ্লেন এসেছে, তারপরেও উইদিন থার্টি ওয়ার্কিং ডেজ, ধরুন আপনি জুলাই মাসের একত্রিশ তারিখ আপনার লাস্ট ডেট ছিল, আপনি অগাস্ট মাসের তিরিশ তারিখের মধ্যে আপনার যে একটা প্রাপ্য স্যালারি সেটা আপনি পেতে বাধ্য। This is the law. আলহামদুলিল্লাহ, this a very beautiful law. বাংলাদেশের এই আইনটা খুবই সুন্দর একটা আইন, এখানে সুস্পষ্টভাবে এখানে লেখা আছে। এবং আসুন এই রুলসটা কেউ যদি ফলো না করে তাহলে সেই ক্ষেত্রে তার কি রকম শাস্তি হতে পারে, আসুন এই বিষয়টা নিয়ে আমরা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যেটা সেকশন নাম্বার থ্রি জিরো সেভেনে একটা বিষয় এখানে লেখা আছে, কোনো ব্যক্তি এই আইন বা কোনো বিধি বা অথবা এখানে বলা হয়েছে প্রবিধান বা স্কিমের কোনো বিধান লঙ্ঘন করিলে বা জিনিসটাকে ফলো করতে ব্যর্থ হলে এবং ইহার জন্য উহাতে অন্য কোনো দণ্ডের বিধান না থাকিলে তিনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত অর্থ দণ্ডে দণ্ডীয় হইবেন। That means let us suppose আপনি কোনো একটা অর্গানাইজেশনে চাকরি করেছেন, আপনি সুন্দর করে রিজাইন দিয়ে চলে এসেছেন, তারপরেও তারা আপনার স্যালারি দিচ্ছে না এবং তিরিশ দিন অতিবাহিত হয়ে গেছে। আর ধরুন আপনার স্যালারি পাওয়ার কথা ছিল অগাস্ট মাসের তিরিশ তারিখে, তারা let's salary দিয়েছে let's September মাসে আপনাকে স্যালারি দিয়েছে। অগাস্ট মাসের তিরিশ তারিখ রাত বারোটা অতিবাহিত হবার পরেই কিন্তু এই রুলসটা তাদের জন্য জারি হয়ে গেছে এবং তারা একটা ক্রাইম করেছে। কোন ক্রাইম করেছে? প্রথম কথা, section number one two three ভঙ্গ করেছে এবং আরেকটা সেকশনও তারা এখানে ভঙ্গ করেছে। এটা আপনারা দেখলেন। আমি মনে করি আমাদের দেশের প্রত্যেকটা চাকরিজীবীদের এই রুলসটা জানা দরকার। এটা আপনার হক, এটা আপনার অধিকার। এবং যে সকল কোম্পানি বা যে সকল অর্গানাইজেশনগুলো এই কাজ করে, আমি তাদেরকে বলছি, কেন এই ধরনের জুলুম করেন একটা মানুষের প্রতি আপনারা? আপনারা কি একটা জিনিস বুঝেন না যে যারা চাকরিজীবী তারা কি পরিমাণ কষ্ট করে একটা সংসারটাকে চালাচ্ছে? তাদেরও তো ভাই আছে, তাদেরও তো বোন আছে, তাদেরও তো বাবা মা আছে। এমনও চাকরিজীবী আছে জানেন, যারা নিজের পরিবারের চাইতে আপনার অফিসকে বেশি সময় দেয়। আচ্ছা, এবার আসুন খুবই গুরুত্ব একটা বিষয়, ধরুন let us suppose তারা এই আইনটা ভঙ্গ করেছে, সেই ক্ষেত্রে আপনি কি স্টেপ নিতে পারেন? অনেকের একটা ধারণা, অনেকের একটা ধারণা কি জানেন, মনে করে কি যে সরকার আর কি উপকার করবে, সরকারি ওয়েবসাইট আর কি। অনেকের কিন্তু আমাদের কিন্তু এই ধরনের একটা মেন্টালিটি আমাদের আছে। একটি কথা মনে রাখবেন, হ্যাঁ আমি জানি আমাদের দেশের গভর্নমেন্ট সেক্টরগুলোতে কিছু প্রবলেম আছে, বাট আলহামদুলিল্লাহ এখন বর্তমানে অনেক ইয়াং এবং এনার্জেটিক অফিসাররা যাচ্ছে, তারা দেশটার চিত্র, আমি এইটুকু অন্তত শিওর আগামী কয়েক বছরের মধ্যে আমাদের দেশের যে একটা চিত্র সেটা বদলে যাবে এবং অনেক ভালো ভালো সৎ অফিসাররা কিন্তু এখন গভর্নমেন্ট সেক্টরে আছে। আসুন let us suppose আপনাকে কোনো একটা অর্গানাইজেশন আপনার যে একটা প্রাপ্য যে একটা স্যালারি সেটা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি অ্যাকশন নিতে পারেন বা আপনার অ্যাকশনটা নেওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে যে একটা অধিদপ্তর, সেটার ওয়েবসাইটে আমি এখানে গিয়েছি। আপনি এই ওয়েবসাইটে গেলে একটু নিচের দিকে যখনই স্ক্রল করবেন সেখানে দেখতে পাবেন এখানে লেখা আছে শ্রমিক হেল্পলাইন। এখানে আপনি ফোন দিতেও পারেন, অথবা ফোন দেওয়ার চাইতে আমি বলবো এখানে একটা অপশন আছে অনলাইনে অভিযোগ প্রেরণ, রাইট? এই অপশনটাতে আপনি যাবেন। দেখেন এই অপশনটা আমি অলরেডি এখানে খুলে রেখেছি। You can see এখানে কিন্তু লেখা আছে labour inspection management application, in সংক্ষেপে এটাকে আমরা বলে থাকি লিমা। আচ্ছা, এবার আসেন এই ফর্মটা ফিল আপ করতে বড় জোর আপনার পাঁচ মিনিটের মতো সময় লাগবে, এটা মোবাইলেও আপনি করতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখেন কিছু অপশন আছে, যেমন প্রথম কি বলেছে, অভিযোগটি কোনো আদালতে বিচারাধীন বিচারাধীন আছে কিনা, হ্যাঁ অথবা না। ধরুন আমি এখানে না দিলাম। তারপরে আপনি এখানে আপনার ডিটেলস লিখবেন, আপনার নাম, আপনার জেন্ডার, আপনার কোন জেলা, উপজেলা ইত্যাদি। আপনি একটু আপনার বাসার ঠিকানাটা এখানে দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটাও দিবেন, একটা বিকল্প একটা ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস, এনআইডি নাম্বার দিবেন। এখানে লক্ষ্য রাখবেন যে বিষয়গুলো স্টার চিহ্ন সেটা আপনাকে ফিল আপ করতে হবে। ঠিকানাটা একটু প্রেজেন্ট অ্যাড্রেস অলওয়েজ লিখবেন, কারণ আপনার বর্তমান ঠিকানাতেই আপনাকে কিন্তু চিঠি পাঠানো হবে। আচ্ছা, কারখানা, প্রতিষ্ঠান, দোকানে অভিযোগকারীর অবস্থান। ধরেন আপনি যেহেতু অভিযোগ করছেন, আপনি কি, আপনি ধরুন let's say শ্রমিক, আপনার একটা আইডি নাম্বার নিশ্চয়ই আছে, পদবি নিশ্চয়ই ছিল, আপনি চাকরিতে কবে যোগদান করেছেন এবং কবে সে চাকরি থেকে অবসান করেছেন, একদম পাই টু পাই, একদম এ টু জেড সব ইনফরমেশনগুলো আপনি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, পরবর্তীতে এই ইনফরমেশনগুলো যখন আপনি দিয়ে দিবেন, একটু আমরা নিচের দিকে একটু যাই। আচ্ছা, ইয়েস, এখানে লেখা আছে অভিযোগটি কোনো ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংগঠনের মাধ্যমে করা হয়েছে কিনা, হ্যাঁ অথবা না দিয়ে দিবেন। ধরেন আপনি যদি একা করছেন এখানে না দিয়ে দিবেন। আচ্ছা, পরবর্তীতে এইবার আসেন the most important point, যেই অর্গানাইজেশন আপনার সাথে এই কাজটি করেছে, আপনি এবার যে কাজটা করবেন, it's time to reveal the name. এখানে একটু বলি, আপনি প্লিজ ভয় পাবেন না। এখানে একটা বিষয়, আমাদের কিন্তু অনেকের একটা ভয় আছে যে হাই হাই আপনি এত বড় একটা অর্গানাইজেশনের সাথে পারব। আচ্ছা, আমি এই বিষয়টা নিয়ে আসছি এখানে কথা। আপনি অর্গানাইজেশনের নাম লিখলেন, কোন বিভাগে আছে, কোন জেলাতে আছে সেটা লিখবেন, তারপরে এ টু জেড সবকিছু দিবেন। আচ্ছা, এখানে যাহার সম্পর্কে অভিযোগ, এখানে আমি বলবো এই ফিল্ডটাতে আপনি এখানে আহ, আপনি এখানে একটা অপশন আছে যে যাহার সম্পর্কে অভিযোগ, এই this part is very much important. এখন ডেফিনেটলি একটা অর্গানাইজেশনের যে মালিক সে তো আর আপনার বেতন আটকায়নি, ডেফিনেটলি এই কাজটা কে করেছে, এসব কাজগুলো করে এইচআর যারা আছে সেই কাজটাই করে। যে এইচআর আপনার বেতনটা বন্ধ রেখেছে, অন্যায়ভাবে আপনার উপর জুলুম করেছে, আপনি তার নাম্বারটা, আপনি তার নামটা এখানে লিখবেন। ওকে, এবং পরবর্তীতে তার যে একটা মানে ফোন নাম্বার সেটাও এখা- এখানে দিয়ে দিবেন, কারণ তার সাথে যোগাযোগ করা হবে। এইবার আসেন অভিযোগের বিস্তারিত, সে কি করেছে না করেছে, ওকে আপনার সাথে, ওকে এ টু জেড লিখবেন। এবং পরবর্তীতে এখানে আপনি এবার ইন ডিটেলস পুরা পুরা বর্ণনা করবেন। আমি আপনাকে সাজেস্ট করব এই ক্ষেত্রে, আহ, আপনি ধরুন একটা লেটস একটা ফাইল আপনি আপলোড না করে আপনি গুগল লিঙ্কটা দিয়ে দিলেন, সেটা আরও ভালো। আপনি ইংলিশে লিখে দেন, একদম বিস্তারিত, একদম বিস্তারিত আপনি এখানে লিখে দেন। একটি কথা মনে রাখবেন, যে ভয় পেলে চলবে না। আপনি যদি ভয় পান, আমার আমাদের আমরা যারা ওয়ার্কার, আমরা যারা শ্রমিক অথবা আমরা যারা চাকরিজীবী, আমরা ভয় পাই দেখেই কিন্তু এরা আমাদের প্রতি নির্যাতন করার সুযোগটা তারা নিচ্ছে। আচ্ছা, তারপরে এখানে আপনি যা যা ডকুমেন্ট আছে, let's say আপনার let's say আপনার লাস্ট ওয়ার্কিং ডে এর প্রমাণ, আপনি যে রিজাইন দিয়েছেন এক মাস আগে তার প্রমাণ, ক্লিয়ারেন্স ইত্যাদি আপনি এখানে দিয়ে দিবেন, বাস। তারপরে এটা, তারপরে এখানে অভিযোগকারী নিজের নাম প্রকাশে অনিচ্ছুক, আমি এখানে আপনাকে সাজেস্ট করবো আপনি হ্যাঁ দেন, প্লিজ আপনি হ্যাঁ দেন, আপনি আপনার নামটা প্রকাশ করুন, ঠিক আছে, because you need to face, আপনাকে ফেস করতে হবে, রাইট। তারপরে এখানে একটা just there is a code, captcha code, এটা দিয়ে দিবেন। এটা দিয়ে আপনি জাস্ট এটাকে দাখিল করে দিবেন, বাস শেষ। তারপর তারপর যা হবার হবে, জাস্ট উইদিন ওয়ান মান্থ, বড়জোর এক মাসের মতো সময় নিবে, এক মাসের মধ্যে দেখবেন অ্যাকশন নেওয়া হয়ে যাবে। এখানে আমি আসেন এবার কিছু কথা একটু আপনার, কিছু কথা আমি যারা প্রতিষ্ঠানের মালিক তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা এখানে বলবো। প্লিজ আপনারা আমার কথাকে নেগেটিভলি নেবেন না, আমি আপনাদেরই একজন মুসলমান ভাই। প্রথম কথা এখানে একটা বিষয় বলি, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এই কাজগুলো করে না। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল এনজিও, এই মাল্টি ন্যাশনাল কোম্পানি এগুলো করে না। এগুলো সাধারণত লোকাল কোম্পানি, লোকাল এনজিও গুলো এই ধরনের বদমাইশি আর বেয়াদবিগুলো করে। আর একটু স্পেসিফিক করে বলে দিচ্ছি, এইচআরগুলো এই কাজগুলো সাধারণত করে, কারণ এইচআরগুলা যারা এখানে যাচ্ছে তারা এই আইন সম্পর্কে জানেও না। আর- আর কিছুটা, আর কোনো কোনো এইচআর আছে নিজেদেরকে একটু বেশি মানে বেশি ট্যালেন্ট মনে করে। আপনি জাস্ট যাবেন ওখানে, যে এই কমপ্লেনটা এখানে করে দিবেন। আমি এই ভিডিওর সাথে ওয়েবসাইট লিঙ্ক আরও যা যা ইনফরমেশন চাবার আমি দিয়ে দিচ্ছি। শুনেন, একটি কথা মনে রাখতে হবে, একটি কথা মনে রাখতে হবে, একটা অর্গানাইজেশন কিন্তু শ্রমিককে দিয়েই চলে। একটা অর্গানাইজেশন কিন্তু শ্রমিককে দিয়ে চলে। এই আশেপাশে যত বিল্ডিংগুলো আছে একটু তাকান, প্রত্যেকটা বিল্ডিং একটা শ্রমিকের ঘাম, শ্রমিকের হাতের ছোঁয়া সেখানে লেগে আছে। কেন একটা শ্রমিককে, কেন একটা চাকরিজীবীকে, কেন একটা মানুষকে আপনার তার মজুরি দেন না? আমরা প্রতি বছর ঈদে মিলাদুন্নবী পালন করি, ঈদ পালন করি, অথচ আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষাটা দিয়ে গেছে সেটাকে আমরা ফলো করি? নবীজি কি বলছে বলেন তো? একটা শ্রমিকের ঘাম শুকানোর আগে তার বেতনটা দিয়ে দাও। চোদ্দশো বছর আগে উনি কিন্তু এই কথাটা বলে গেছে। তার মানে কি, একটা মানুষ তার ধরুন আজকে তার লাস্ট ওয়ার্কিং ডে, আপনার তো উচিত ছিল ওই দিনই তার বেতনটা তাকে দিয়ে দেওয়া। এটা তো বুঝতে হবে। এমনও মানুষ আছে এই ঢাকা শহরে যারা শুধুমাত্র এই বর্তমান ইনফ্লেশনের কারণে, প্রাইস হাইকের কারণে তার বিয়ে শাদী পর্যন্ত করার সাহসটুকু পাচ্ছে না। কারণ তারা দেখছে যে বিয়ে শাদী করলে হয়তো বা দেখা যাচ্ছে ফ্যামিলিকে ওইরকম তারা নিজের বাপ মা ভাই বোনকে হয়তো বা তারা ওইরকম ভালো একটা ফিনান্সিয়াল সাপোর্ট দিতে পারবে না। তো এই কাজগুলো আপনারা কেন করেন? কেন একটা মানুষকে এক মাস পরে, দেড় মাস পরে তার স্যালারি আপনারা দিচ্ছেন? এটা কি কোনো মানুষের কাজ? আপনি একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করুন তো। মানলাম আপনারা হয়তো বা আল্লাহকে মানেন না, কোরআনকে মানেন না, হাদিসকে মানেন না, কিন্তু আপনার আপনার যে একটা বিবেক আছে সেটাকে একটু ফলো করুন তো। এটা কি কোনো মানুষের কাজ? এটা একটা হয়রানি না? ওই মানুষকে একটা টেনশন দেওয়া না? এই জিনিসটা আজকে আমি বলতে বাধ্য হলাম। সো প্লিজ এই কাজটা করবেন না, আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না, প্লিজ। আর যাদের সাথে এরকম ইনসিডেন্ট ঘটেছে, প্লিজ আপনারা অবশ্যই আপনারা অবশ্যই ওয়েবসাইটে যান, কমপ্লেন করেন। শুনেন, আপনি কমপ্লেনটা করেন, অ্যাকশন নিবে কি না নেবে সেটা পরের বিষয়, আপনি কমপ্লেনটা করে রাখেন। ধরেন পরবর্তীতে কোনো একটা দিন লেটস আপনি আদালতে ফেস হতে হলো, আদালত অথবা আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি কি গভর্নমেন্ট যে একটা ওয়েবসাইট আছে সেখানে কি কমপ্লেন করেছিলেন, তখন আপনি দেখাতে পারবেন যে হ্যাঁ। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনি যখন কমপ্লেন করবেন তখন দেখবেন আপনার মোবাইলে কিন্তু একটা মেসেজ আসবে যে আপনার অভিযোগটি দায়ের করা হয়েছে, এবং ওটার একটা স্ক্রিনশট এবং নাম্বারটা আপনি নিয়ে রাখবেন। পরবর্তীতে আপনি চাইলে ওই নাম্বারটা দিয়ে আপনি আপনার যে কমপ্লেইনের যে একটা স্ট্যাটাস ওটা আপনি দেখতে পারবেন। সো এটাই মূলত বলার ছিল। সো ফাইনালি আমি আজকের ভিডিওর মাধ্যমে প্লিজ আমি আরেকটা রিকোয়েস্ট আমি করব, প্লিজ প্লিজ কোনো মানুষের স্যালারি এভাবে বন্ধ রাখবেন না। এটা একটা অন্যায়, এটা জুলুম, এটা অত্যাচার, এটা গুনার কাজ করতেছেন। এবং কেয়ামতের ময়দানের দিন মনে রাখবেন, যে সকল কোম্পানির মালিকরা এইচআররা এই কাজগুলো করে গেছেন, কেয়ামতের ময়দানের দিন আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি আপনাদেরকে করতে হবে এবং কঠোরভাবে এটা জবাবদিহি করতে হবে। এবং দুনিয়ার বুকেও আপনার এটার একটা শাস্তি পেয়ে যাবেন, দুনিয়ার বুকেও লাঞ্ছিত হবেন, ওই মানুষের বদদোয়া তো আসবে, আপনার রিজেকে, আপনার যে ধন সম্পত্তিতে আল্লাহ তাআলা বরকত দেবে না যদি একটা মানুষের এই রেজেক মেরে খান, একটা মানুষের বেতন মেরে আপনারা যারা খাচ্ছেন, প্লিজ এই কাজটা করবেন না। So thank you so much. আরেকটি কথা বলছি, আমি আমার এই ভিডিওর মাধ্যমে কাউকে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আমি ভিডিওটা তৈরি করিনি। The main aim and objective of today's video is we the service holders must need to know the laws and regulation of this country, এবং একই সাথে কীভাবে আমরা স্টেপ নিব, আইনগত পদক্ষেপ নিব, সেটাও আমরা যেন আমরা জানি। Thank you so much. এবং একই সাথে এই রুলসগুলো যারা তৈরি করেছেন অসংখ্য ধন্যবাদ।